বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
নবীকে চিনলেন না, আপনি সেই নবীকে বুঝলেন না, আপনি সেই নবীর শান সম্পর্কে কথা বলতে আপনার এতটা হিংসা লাগে, নবী সম্পর্কে কথা বলতে আপনি বাজে শব্দ ব্যবহার করেন। আজকেও দেখলাম আন্তর্জাতিক মুফাসসির, ইন্টারন্যাশনাল মুফাসসির আজহারি সাহেব, তিনি বলছে আমার নবী নাকি বিষ খায়া মারা গেছে। একটু আগেও আমি দেখছি, আমার কাছে এতটা আফসোস লেগেছে, একজন আলেম, একজন শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ যদি হইতো বা স্কুল কলেজের একজন প্রফেসর যদি বলতো কথাটা বিশ্বাস করা যেত বা একটু মনটাকে সান্ত্বনা দেওয়া যদি বুঝে না। একজন বুঝের মানুষ, একজন আলেম হইয়া সে বলে আমার নবী বিষ খায়া মারা গেছে, এটা কোনো আলেমের কথা হতে পারে? আমার নবী বিষ খায়া মারা গেছে, নবী মরে গেছে কথা বিশ্বাস যে করবে তার ঈমান থাকবে না। নবী যদি মরে যায় এই কথা কেউ বলে তাহলে তার ঈমান থাকবে না। আদবের সাথে বলতে হবে নবী ইন্তিকাল করেছেন। কি করেছেন? নবী ইন্তিকাল করেছেন, স্থান পরিবর্তন করেছেন। আপনি আরে সাধারণ সাধারণ মোমেন যারা তারাই তো মরে না, তারাই মরে না, তারা কবরে জিন্দা। সুবহানাল্লাহ বল। আপনারা কত দেখছেন না কত কবরস্থান নদীতে ভাঙ্গন ধরে নদী নদী ভেঙে নিয়ে গেল, এর ভিতরে কত লাশ কবর থেকে মানুষ তুলে তুলে অন্য জায়গায় দাফন করেছে। দেখছেন আপনারা? আমরা দেখছি তো, বহুত দেখছি। তাহলে সাধারণ মানুষ মোমেন যারা তারাই তো মরে না, আর সেখানে আপনি নবীকে বললেন বিষ খায় মারা গেছে, নাউজুবিল্লাহ বলবেন না? এটা কি কোনো উম্মতের আলেমের কথা হতে পারে? এই জন্য কি আল্লাহ এই আলেমদেরকে আল্লাহ রসুল এত সম্মানিত করেছেন? আল্লাহ রসুল বলেছেন যে আমার উম্মতের আলেম হবে বনি ইসরাইলের নবীদের চল্লিশ জন নবীর মতো ক্ষমতা রাখবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বনি ইসরাইল নবীরা তাকায়া থাকবো, আমার নবীর উম্মত, আমার নবীর উম্মতের আলেমরা সাফাত করব। সুবহানাল্লাহ আসতে বলেন। নবী আপনাকে এত সম্মান দিল, নবী আপনাকে ওয়ারাসাতুল আম্বিয়া বলল, নবী আপনাকে উত্তরসূরি বানাইলো, আপনি এরকম উত্তরসূরি হলেন, আপনি এরকম এরকম অপদার্থ উত্তরসূরি হলেন, আপনি বেয়াদব, আপনি নবীর উত্তরসূরি হওয়ার উপযুক্ত না। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের আলেমকে আল্লাহ রসুল নবীর উত্তরসূরি বানাই নাই, আল্লাহর নবী উত্তরসূরি বানাইছে খাজা গরিবে নওয়াজের মতো আলেমকে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে নবী রসুল কেউ বলবেন না, এরা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না, এরা ওয়ারাসাতুল শয়তান হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এরা শয়তানের আওলাদ হতে পারে, এরা শয়তানের উত্তরসূরি হতে পারে, এরা ইয়াজিদের উত্তরসূরি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এরা কোনোদিন নবীর উত্তরসূরি হতে পারে না। এই ধরনের কথা কোনো নবীর উম্মত বলতে পারে? কই নবী বিষ খেয়ে মারা গেছে। এতটা আফসোস লেগেছে জানেন, আমার কলিজায় গিয়ে কথাটা লেগেছে, এতটা কষ্ট, এতটা কষ্ট পেয়েছি। আমার নবীকে কি করেছে বলতে পারলো? আমার নবী নাকি বিষ খেয়ে মারা গেছে। আমার নবী বিষ খায় বলে মারা গেছে। আমার নবী আজও রওজা শরীফে জিন্দা।
আমি একটু বলেন তো দেখি, সে রসুলকে কেউ যদি মরা নবী বলে, এটাকে আমরা সহ্য করতে পারি? তোমাদের মতো বেঈমান হয়ে তোমরা মানতে পারো, আমরা মানতে পারি না। আমার রসুল আজ রওজা শরীফের জিন্দা, কেউ যদি সালাম দেয় আমার নবী সালামের জবাব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তোর কাছে তোর মনি নবী মরা হতে পারে, আমার নবী মরা না, আমার নবী জিন্দা নবী। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত বেয়াদবি ছেড়ে দাও। যদি ইসলামী রাষ্ট্র হতো।